Good morning. আজকে ছাব্বিশ নভেম্বর, দশ অঘ্রাণ। সকালবেলা খুব সুন্দর ওয়েদার, খুব কুয়াশা, শীতকালের দিনকাল চারিদিকে। ঘরে এখন আছে ম্যাস্তা, কিছু কিছু বি বটম পাট, ধান ধান, চাল চাল, গম, চাল, আটা। বাজার, পাটের বাজার খুব খারাপ হয় কিছুদিন, পাটের আমদানি খুবই কম, কিন্তু মানুষের অসুবিধার কথা তো আর বলা যায় না। তাই একজনের একটা পরিবারের একটু অসুবিধা মতো হয়েছে, তা তারা পাট বিক্রি করে দেবে। সকাল সকালেই আজকে যাবো আমরা, গাড়ি আসছে, খুব কুয়াশা, কুয়াশার ভিতরে সকাল সকাল যাব। বাজার খারাপ হওয়ায় এখন পাটের আমদানি একটু কমই আছে, তা ওই পাট কটা একটু ভালো দামেই নিচ্ছে, আমি একটু বেশি দামেই নিচ্ছি, অসুবিধা বলেই আমি যেতেই একটু কম লাভ রেখে ওখানে পাটটা নিচ্ছি। আমি যাই ওখানে, তারপর দেখাচ্ছি। এই যে পাট ওখানে শুরু হয়ে যাবে, বের করে দেবো। বাড়ির থেকে চলে আসলাম আমি, কাকারা পাট বানছিল, বাঁধা হয়ে গেছে, খাবার নিয়ে এসেছি, পরোটা, ডিম, অনেক বাঁধা হয়ে গেছে। আচ্ছা, কাজে একটু রেস্ট দিয়ে আমাদের নাস্তা, ডিম পরোটা, সবাই সেবা নিচ্ছে। ওইদিকে কাজ হচ্ছিল, রেস্ট নেওয়া শেষ, এখানে বাঁধা হয়ে আছে, বের করে দেবো এখনই আমি, ভালোই সময় লাগবে। ওদিকে পাট একটু ভিজে ভিজে গেছে, তাই রোদে দিয়ে দিচ্ছে ওগুলো, যদি শুকিয়ে যায় ওগুলো নিয়ে যাবো। ওদিকে এতগুলো বাঁধা, আমাকে একটু দেখে খুব কষ্ট হয়ে গেছে। কাকা কষ্ট হচ্ছে নাকি তোমাদের? ঠিক আছে, বৌমার বলবো খাবার আনতে, বৌমার বাড়ি আজকে নিরামিষ। এই কটা পাট বাদ হয়ে গেছে, এগুলো ভিজে জল আছে, শেষ মোড়া, লাস্টের মোড়া, এতগুলো হয়েছে। কটা হয়েছে? চুয়াল্লিশ, চল্লিশ বস্তা, চুয়াল্লিশ বস্তা হয়েছে এখানে। আর এখনই কাটা করে দেবো, কাটা নিয়ে এসেছি, কাটার পরে বোঝা যাবে কত কুইন্টাল হয়েছে।
ওই লম্বাই দিয়ে দাও ওখানে, একটা লম্বাই দিয়ে দাও তো, সামনে ওখানে লম্বাই দিয়ে দাও, ওই লম্বাই দিয়ে দাও, ওই তোমার ওখানে লম্বাই দিয়ে দেবো ওই সাইডে। তিপ্পান্ন তিন।
মাল চলে এসছে গোডাউনে। পাটগুলো খুব সুন্দরই পাট, খুব একটা খারাপ না। একুশ কুইন্টাল তেষট্টি কেজি পাট হয়েছিল, বাহান্ন টাকা করে দিয়েছি এগুলো আজকের বাজারে।